হ্যালো ভিউয়ার্স, আপনারা অনেকেই অনেক সময় পারগান নিয়ে অনেক ঝামেলায় পড়েন। বিশেষ করে স্টেজ প্রোগ্রামের ক্ষেত্রে অনেক সময় আপনারা অনেকেই ছোট দোকানদার যারা আছেন পারগান সেট আপ দিতে পারেন না, ভালো খেলা দিতে পারেন না। দেখা গেল পনেরোটা বা বিশটা পারগান বা দশটা পারগানের প্রোগ্রামের সময় অনেকে আছেন, অনেকেই পারেন দুইশো চল্লিশ খুব ভালো প্রফেশনালি পারেন, আবার অনেকেই আছেন পারেন না। যারা পারেন না তাদের জন্য আমার এই ভিডিও। আপনারা যারা দুইশো চল্লিশ সম্পর্কে কোনো ধারণাই নাই বা আপনারা ডিএমএক্স চালাতে পারছেন না, অটো মোডে শুধু পারগান রান করছেন বা অটো মোড সম্পর্কেও ধারণা নেই, অন্য একজনকে আপনি ডাকতে হয়, অন্যের উপর নির্ভর করে থাকতে হয়, তো তাদের জন্য এই ভিডিওটা আজকে। আপনারা যারা দুইশো চল্লিশ সম্পর্কে কোনো ধারণা নেই, আমি তাদেরকে পুরো ভিডিওটা দেখলে বুঝতে পারবেন যে কিভাবে দুইশো চল্লিশ আপনি পুরো সেট আপে খেলাটা দিতে পারবেন, কিভাবে প্যাসিং করবেন, কিভাবে কি করবেন, কত কোডে কোনটা আসবে, কোন সুইচের কোন কাজ আছে, কোন বাটনে কি হবে, পুরো ভিডিওটা দেখলে বুঝতে পারবেন।